আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। BR handwriting চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পূর্বের আমার একটি দরখাস্তের ভিডিওতে আমি অনেকগুলো কমেন্ট পেয়েছি যাতে বিনা বেতনে অধ্যয়নের জন্য একটি দরখাস্ত দেখানো হয়। আজকে আমি ইনশাল্লাহ সেই দরখাস্তটি দেখানোর চেষ্টা করব। প্রথমেই আমি একটি A4 সাইজের কাগজ নিব, যেটির ডানে এবং বামে সামান্য ভাঁজ করে নিব যাতে দরখাস্ত লেখায় আমার লাইনগুলো বাঁকা না হয়। তারপর আমি দরখাস্তের নিচে একটি লাইন করা খাতা দিব যাতে করে লেখার সময় আমার লাইনগুলো এলোমেলো না হয়, বাঁকা না হয়। প্রথমেই আমি দরখাস্তের উপরে তারিখটা লিখব। তারিখ লেখার পর বরাবর লিখব। বরাবরের পর একটু ছোট্ট কমা দিব। তারপর নিচে লিখব প্রধান শিক্ষক বা অধ্যক্ষ কিংবা যার কাছে আমি এই দরখাস্তটি লিখব তার পরিচয় এখানে লিখব। এরপর নিচের দুইটি লাইনে আমি ডট ডট দিয়েছি। প্রথম লাইনে সেখানে আপনার প্রতিষ্ঠানের নাম লিখবেন। তারপর দ্বিতীয় লাইনের যে ডট ডট দেওয়া আছে সেখানে প্রতিষ্ঠানটি কোথায় অবস্থিত সেটার ছোট্ট ঠিকানা লিখবেন। এগুলো লেখার পরে দরখাস্তের মূল যে বিষয়টা থাকে সেটা হচ্ছে বিষয় লেখা। এখন আমি বিষয়টা লিখব বিনা বেতনে অধ্যয়নের জন্য আবেদন, কিংবা আপনি এই সংশ্লিষ্ট অন্য বিষয় লিখতে পারেন যার মাধ্যমে বোঝায় যে আপনি এখানে অর্ধেক ফিতে পড়তে চাচ্ছেন কিংবা বিনা বেতনে পড়তে চাচ্ছেন। যেটাই আপনি লিখতে চান এটা এখানে লিখতে পারবেন। তারপর জনাব লিখবেন কিংবা জনাবা। এগুলো লেখার পরে আপনি দরখাস্তের ভিতরে সহজ সাবলীল ভাষায় আপনার সমস্যাটা উল্লেখ করবেন যে আমার বাবা অসুস্থ কিংবা আমার বাবা গরিব, এই কারণে আমি নিয়মিত মাদ্রাসার কিংবা স্কুলের ফিটা দিতে সক্ষম নই, তাই আমি এখানে বিনা বেতনে অধ্যয়ন করতে চাই। এটা লেখার পর এক লাইন পরিমাণ ফাঁকা দিয়ে নিচে আমরা অতএব লিখব, যেখানে লেখা থাকবে আপনি আমার এই দরখাস্তটিকে মঞ্জুর করে আমাকে বিনা বেতনে অধ্যয়ন করার সুযোগ দিন। এইভাবে লেখার পরে আমরা সবশেষে আরও এক লাইন ফাঁকা দিয়ে লিখব বিনীত নিবেদন, আপনার একান্ত বাধ্যগত ছাত্র কিংবা ছাত্রী। সবশেষে নাম, শ্রেণী, রোল এবং বিভাগ লিখে আমরা দরখাস্তটি শেষ করব। এখন আমি শুরু থেকে শেষ পর্যন্ত দরখাস্তটি কিভাবে লিখতে হয় এবং কিভাবে গুছিয়ে দরখাস্তটি সাজাতে হয় সেটা আমি দেখানোর চেষ্টা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।